সবাই মিলে একসাথে মুড়ি মাখা খাওয়ার মজাটাই আলাদা। এজন্য আমরা সকলে মিলে এই যে একসাথে কাজ করা শুরু করে দিয়েছি। সকলের হাতে একটি করে অস্ত্রপাতি দিয়েছি, বিশেষ করে যাদের হাতে অস্ত্র দিতে পারি নাই, বটি ছুরি এগুলা দিতে পারি নাই পেঁয়াজ রসুন ছোলার জন্য, তাদের কাছে হাতের সাহায্যে পেঁয়াজ রসুন ছুলছে, কেউ বা মরিচের বুটা এড়িয়ে দিচ্ছে। এভাবে পর্যায়ক্রমে আমরা দ্রুত কাজ করছি। কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের পেঁয়াজ রসুন, পেঁয়াজ, আদা, লেবু এগুলা কেটে ফেলবো। এরপরে মশলাপাতি এসেছে, সেগুলো দিয়ে একেবারে ডলে মিক্সার করে নেব। মিক্সার করার পরে চানাচুর দিয়ে সুন্দরভাবে 1.5 কেজি মুড়ি মাখানো হবে। এই যে এই বড় গাবলা, যে গাবলা দেখা যাচ্ছে সেই গাবলার ফুল এক গাবলা মুড়ি হবে আশা করা যায়। এদিকে আমি এসে সার্বিকভাবে পরিচালনা করছি এবং মাঝে মাঝে বাড়িতে যাচ্ছি, বিশেষ করে যেই জিনিসগুলোর প্রয়োজন, গাবলা বা পানির অস্ত্রপাতি বা অন্য কিছু, সেগুলো এনে দিতে হচ্ছে আমার। আর মাঝে মাঝে তাদেরকে আমি বলছি যে দ্রুত কাজ করতে। আমরা সকলেই মাগরিবের নামাজ পড়ে এসেই এই কার্যক্রম শুরু করে দিয়েছি। বিশেষ করে আজকে আমরা 18 জন সদস্য নিয়ে এই প্রোগ্রাম বা এই মুড়ি পাটি হবে। এখানে আমরা আজকে ব্যবহার করেছি অনেক রকমের মশলাপাতি, বিশেষ করে অনেক প্রকার মশলাপাতি। এখানে উপস্থিত রয়েছে আমাদের বড় ভাই গ্রামের নুরসালাম ভাই, এরপরে পাবেল ভাইকে আমরা দাওয়াত দিয়েছি, তিনি কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন। এর মধ্যে আমাদের এক চাচা এসেছিলেন, শান্টু চাচা, তিনি কিছুটা আমাদের সাথে অংশগ্রহণ করে তার সময় স্বল্পতার জন্য চলে গেলেন। এদিকে আমরা পর্যায়ক্রমে আমাদের কার্যক্রম শুরু করেছি, বিশেষ করে মশলাপাতিও আনা হয়ে গিয়েছে। এদিকে পেঁয়াজ কাটতে কাটতে অনেকেই কেঁদে ফেলেছে, এরকম অবস্থা হয়ে গিয়েছে। আজকে অনেক রকমের মশলা এবং অনেক পেঁয়াজ মরিচ আমরা ব্যবহার করব, কারণ আজকে মানুষ বা আমাদের সদস্য অনেক বেশি। এই জন্য আমরা বিশেষ করে পেঁয়াজ রসুন একটু বা কাঁচামরিচ একটু বেশি করে দিব, যাতে টেস্ট বা স্বাদ বা ঝাল ভালো হয়। এদিকে এই যে মুড়ি এখানে 1.5 কেজি রয়েছে, নুরসালাম ভাই নাড়াচাড়া করছে, আবার মাথায় নিয়েও দেখাচ্ছে যে মাথায় করে তিনি নাকি কোলেরকান্দি বটতলা বাজার থেকে মাথায় করে এখানে মুড়ি নিয়ে আসে, এত ওজন মুড়ির। তিনি তারপরে সর্বপ্রথম নুরসালাম ভাইকে দিয়েই আমরা আমাদের মাখানোর কাজ শুরু করলাম। নুরসালাম ভাই চানাচুর মিক্সারের মধ্যে ঢেলে দিলেন। এরপরে বাচ্চারা, বিশেষ করে আমাদের মহিদ, এদিকে সামির, এরপরে সাইফুলকে আমি বিশেষ করে দায়িত্ব দিয়েছি। এদিকে সহযোগিতা করছে হামজা, হামিম, রিফাত, জিহাদ, মহিদ, এভাবে পর্যায়ক্রমে অনেক এখানে রয়েছে। বিশেষ করে আমরা সবাই মিলেই কাজ করছি। আরও রয়েছে মাহফুজ, তোহা, এভাবেই পর্যায়ক্রমে সকলে মিলেই কাজ করছি। কারোর ওপরে আমরা একেবারে সমস্ত দায়িত্ব বা সমস্ত কাজ চাপিয়ে দিচ্ছি না। আমি চেয়ারের সাইডে বসে রয়েছি, বিশেষ করে তারাই মিক্সার করছে, যে এখানে আমি তাদের ছোটদেরকেই দায়িত্ব দিয়েছি, বিশেষ করে সামির আর মোহিত এবং সাইফুল এই তিনজন মিলেই পরিচালনা করছে। এদিকে আমাদের এই এক গামলা মুড়ি মাখানো হয়ে গেছে। এখন আমাদের সকলে মিলে একসাথে খাবার খাবো। বিশেষ করে এই একই গামলাতে বা একই প্লেটে আমরা সকলে মিলে খাবার খাবো, যাতে মিল মহব্বত আরও বৃদ্ধি পায় গ্রামের সকলের। এদিকে নুরসালাম ভাই যেহেতু আমাদের বড়, তাকে আমরা একটি প্লেটের বসতে দিলাম। এদিকে আমাদের বড় ভাই পাবেল ভাই চলে এসেছেন, তাকে দিয়েই আমরা আজকের এই প্রোগ্রাম শুরু করলাম। আমাদের নুরসালাম ভাই এবং আমি বিশেষ করে পাবেল ভাই দিয়ে শুরু করার পরে আমি সকলের কাছে আমাদের যে মুড়ি মাখানো সেটা পুষে দিলাম, এক মুঠ এক মুঠ করে পুষে দিয়ে আমি নিজেও গাবলার মধ্যে বসে পড়লাম যে আজকে গাবলা ফুল এক গাবলা মুড়ি আমরা খেয়ে ফেলবো। এর আগেও আমরা মাখাইছিলাম, অনেক সুস্বাদু হয়। বিশেষ করে আমরা চেটে পুটে খাই বা লাস্টে দেখে এরকম হয় যে কারাকারি অবস্থা, কার আগে কে খেতে পারে এরকম হয়ে যায়। তবে আমাদের মধ্যে সুশৃঙ্খল আছে, যতই এরকম হোক আমরা সবাই মিলে একসাথে মিল মহব্বত করেই খাবার খাই। খাবারের মধ্যে আমরা আনন্দ খুঁজে পাই, বিশেষ করে সকলের মধ্যে একভাবে বা একতার যে প্রমাণ সেটাও প্রমাণিত হয় এই মুড়ির পাটি বা এই খাবারের আয়োজনের মাধ্যমে। এদিকে বাচ্চারা ছোট ছোট ভাই ভাস্তিরা দ্রুত খাচ্ছে, কার আগে কে খেতে পারে, এই যে খেয়ে ফেলেছে এবং সবাই রিয়াকশন জানাচ্ছে ওয়াও সুস্বাদু হয়েছে, খুব মজা, সেই টেস্ট, খুব ঝাল। কেউ বলছে ওয়াও মজা, পাবেল ভাই রিয়াকশন জানালো, নুরসালাম ভাই জানালো। এদিকে আরও এই যে এই সাইডে আরও অনেকেই রয়েছে, সেই সকলে মিলেই জানাচ্ছে খুব সুস্বাদু হয়েছে, আমিও জানালাম খুব ভালো হয়েছে। এভাবে আজকের প্রোগ্রাম আমাদের শেষ হলো। সবাই ভালো।